জাহান্নামের সে বিষয়গুলো, জান্নাতের সে বিষয়গুলো পরিষ্কার করে বলে দিয়েছেন। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ফজর নামাজ শেষ হওয়ার পরে মুসল্লিদের দিকে ঘুরে, সাহাবাদের দিকে ঘুরে বসতেন। একদিন রাসূল ঘুরে বসে সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কে কি স্বপ্ন দেখেছো বলো? সাহাবারা যার যার বলার সামর্থ্য ছিল বলল, আর বেশিরভাগই বলল না। হঠাৎ করে বিশ্বনবী বললেন, আজকে আমি কি স্বপ্ন দেখেছি তোমরা জানো কিনা? সমস্ত সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলই সবচেয়ে ভালো জানেন, আমরা জানি না। আমার ভাইরা, আমার বাবাজিরা, একটু কান খোলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, দীর্ঘ হাদিস একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, আমি রাত্রিতে গভীর ঘুমে নিমগ্ন হয়ে আছি, হঠাৎ করে স্বপ্নে দেখি সাদা পোশাক পরা দুইজন ব্যক্তি আমাকে এসে জেগে দিলেন, ডেকে তুললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে চলুন, সামনে চলুন। আমি তাদের সাথে ঘর থেকে বের হয়ে হাঁটা চলা শুরু করলাম। হাঁটতে হাঁটতে একটা বিস্তীর্ণ মাঠের মধ্যে চলে গেলাম। মাঠের মধ্যে যাওয়ার পরে এমন একটা জায়গায় নিয়ে গেলাম যেখানে দেখি একজন লোক সারাশি হাতে দাঁড়িয়ে আছে, আর একজন লোক ঠিক তার সামনে বসে আছে। সারাশি হাতে দাঁড়িয়ে থাকা লোকটি বসে থাকা লোকটির সোয়াল লক্ষ্য করে এইভাবে তার আঁকড়া দিয়ে, সারাশি দিয়ে তার গাল থেকে শুরু করে নিচ পর্যন্ত একেবারে সমস্ত বস্তুগুলো টেনে টেনে নামাচ্ছে। এক পাশ ছিঁড়ে গেল, ছিঁড়ে যখন নামান শেষ হয়ে গেল, এরপরে বাম পাশে আসলো। বাম পাশের গোস্তগুলো যখন ছিঁড়ে ছিঁড়ে নামাচ্ছে, নামাতে নামাতে ডান পাশের গোস্তগুলো আবার আগের মতো হয়ে যাচ্ছে। ওই সারাশি হাতে দাঁড়ানো ব্যক্তি আবার ডান পাশে আসছে, তার গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে নামাচ্ছে। এইভাবে তার শাস্তির ধারা অব্যাহত রহিয়াছে। আমি দেখে হতাশ হয়ে গেলাম, বড় পেরেশান হয়ে গেলাম। সাথীদ্বয়কে বললাম, ইয়া কি মান হাউলায়ে, ও আমার ভাইরা, আমাকে দয়া করে বলো, এই লোকজনগুলো কারা, কি অপরাধ দুনিয়াতে করেছিল যে অপরাধের কারণে তাকে আজকে এই শাস্তি দেওয়া হচ্ছে? দুইজন ব্যক্তি আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে চলুন, সামনে চলুন। এরপরে তাদের সাথে আমি সামনে হাঁটা শুরু করলাম।
হাঁটতে হাঁটতে আরো কিছু দূর গেলাম, যাওয়ার পরে দেখি একজন ব্যক্তি একটা পাথর হাতে, বড় একটা পাথর হাতে দাঁড়িয়ে আছে, আর একজন ব্যক্তি তার সামনে মাটিতে শুয়ে আছে। পাথর হাতে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি ওই শুয়ে থাকা ব্যক্তির মুখ মাথা লক্ষ্য করে পাথরটা ছুঁড়ে মারল। মারার সাথে সাথে ওই বড় পাথরের আঘাত লেগে মুখ চোখ সব কিছু থেতলে চলে গেল, ফিনকি দিয়ে রক্ত বাড়াচ্ছে। পাথরটা গড়ে গড়ে অনেক দূর পর্যন্ত চলে গেল। আমি গড়িয়ে দেওয়া পাথরটাকে আবার কুড়ায় নিয়ে চলে আসলাম। কুড়ায় নিয়ে যখন চলে আসলাম, তখন কুড়িয়ে নিয়ে আসা ব্যক্তিটি, দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি পাথরটা কুড়িয়ে নিয়ে যখন ওই ব্যক্তির সামনে আসলো, আবার তার মাথার কাছে আসার সাথে সাথে তার মাথাটা আবার আগের মতো হয়ে গেল। আগের মতো যখন হয়ে গেল, নতুন করে আবার ওই পাথরটা তার মাথার উপর ফেলতেছে, মাথা ফেটে যাচ্ছে, ফিনকি দিয়ে রক্ত বাড়াচ্ছে, আবার পাথর ভরে যাচ্ছে, পাথর নিয়ে আসতেছে, ভালো হচ্ছে, আবার পাথর মারছে। এইভাবে তার শাস্তির ধারা অব্যাহত রহিয়াছে। রাসূল বললেন, আমি বড় বিচলিত হয়ে গেলাম। সাথীদ্বয়কে জিজ্ঞাসা করলাম, কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে, কি অপরাধ করেছিল, মেহেরবানি করে আমাকে বলুন। এই কথা বলার পর বিশ্বনবীকে তারা জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে চলুন, সামনে চলুন। রাসূল বলছেন, সামনে হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় গিয়ে আমরা পৌঁছে গেলাম, সেখানে দেখি আগুনের একটা বিশাল গর্ত, যে গর্তের ভেতরে দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা জ্বলতেছে, আর সেই আগুনের মধ্যে উলঙ্গ নারী এবং পুরুষ বারবার করে আর্তচিৎকার করছে, বাঁচার জন্য উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু আগুনের কুণ্ডলিটা এমন ভাবে সাজানো হয়েছে যেইভাবে তন্দুর সাজানো হয়। কেউ কি তন্দুর রুটি ভাজা দেখছেন নাকি? নিচে অনেক পাকা রুটিগুলো চতুর্দিকে মেরে দেয়, তারপরে সেগুলোকে তাপ দেয়, আবার ওই ছোট্ট মুখ দিয়ে সেই রুটিগুলো বের করে নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে যখন আগুন লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলে ওঠে, তখন তারা চিৎকার করে করে উপরে উঠে আসার চেষ্টা করে, কিন্তু মুখটা এত সরু, এত ছোট যে উপরে উঠে বের হয়ে কেউ আসতে পারে না। আগুন যখন একটু কমে যায়, আবার তার নিচের দিকে নেমে যায়, আবার আগুন বেশি করে প্রজ্বলিত হয়, আবার উপর দিকে উঠে আসে। আমি দেখতে পেলাম এত শাস্তি তাদেরকে কেন দেওয়া হচ্ছে। আমি সাথীদ্বয়কে বললাম, কি এমন অপরাধ করেছিল যার কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? সাথীদ্বয় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে চলুন, সামনে চলুন।
আমার ভাইরা, আমার মা বোনেরা, একটু কান খোলেন। এরপরে আরো একটু সামনের দিকে অগ্রসর হলাম। অগ্রসর হওয়ার পরে দেখি একটা রক্তের নদী, রক্তের সরোবর, যেখানে শুধু রক্তের স্রোত চলছে। সে রক্তের নদীর মধ্যে একজন লোক, বিপদগ্রস্ত লোক মনে হয়, কিনারে উঠে আসার চেষ্টা করছে, নদীর কিনারে উঠে আসার চেষ্টা করছে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে। এমন অবস্থায় দেখলাম নদীর কিনারে আরো একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার পাশে, তার সামনে রাখা হয়েছে বিশাল পাথরের পাহাড়। এক একটা করে পাথর সেখান থেকে নিচ্ছে, উপরের দিকে উঠে আসার ব্যক্তিটির মুখ লক্ষ্য করে পাথরটা মেরে দিচ্ছে। পাথর মুখে মারার সাথে সাথে চোখ মুখ ছিটকে তার চেহারা মোবারক ফেটে যাচ্ছে। ফেটে যাওয়ার পরে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আবার সেই রক্তের নদীর সাথে মিশে যাচ্ছে। আবার একটা পাথর তুলছে, মুখটা আবার ভালো হয়ে যাচ্ছে, আবার নতুন করে তার মুখে পাথর নিক্ষেপ করছে। এইভাবে তার শাস্তির ধারা অব্যাহত রয়েছে। রাসূল বলেন, আমি সাথীদ্বয়কে বললাম, কি এমন অপরাধ করেছিল যার কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? কোন প্রশ্নের জবাব না দিয়ে দুইজন ব্যক্তি আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে চলুন, সামনে চলুন। এরপরে আর কিছুদূর সামনে যাওয়ার পরে সুন্দর একটা সবুজ বাগান লক্ষ্য করলাম। বাগানের মাঝখানে উঁচু একটি গাছ দেখতে পেলাম। গাছের নিচে একজন লোক, বৃদ্ধ লোক বসে আছে এবং সে বৃদ্ধ লোকের চারপাশে কিছু বালক বালিকা বসে আছে। এই বালক বালিকাগুলোকে ওই বৃদ্ধ লোকটি তালিম তালকিন দিচ্ছেন। আর একটু ভালো করে লক্ষ্য করলাম, লক্ষ্য করার পর দেখলাম কিছু দূরে আরো একজন লোক, সেই লোকটার সামনে আগুন জ্বালাচ্ছে। আগুন জ্বালানোর পরে আগুন জ্বালাচ্ছে এবং আগুনের তাপকে আরো বৃদ্ধি করছে। এইভাবে আগুনের তাপ দিয়েই যাচ্ছে, আগুনের তাপ বৃদ্ধি করেই যাচ্ছে, কোনো কথা নাই কারোর সাথে। তারপরে আমি যখন তাদের কাছে জানতে চাইলাম এরা কারা, তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, সামনে চলুন, সামনে চলুন। এবার আমাকে তারা ওই বড় বৃক্ষের উপরে, বড় গাছটির উপরে উঠাইল। বড় গাছটির উপরে উঠায় আমাকে সামনে গাছ বেয়ে বেয়ে সামনের দিকে নিয়ে গেল। আরো কিছু দূর যাওয়ার পরে দেখলাম সুন্দর একটা বালাখানা, যে বালাখানার ভেতরে কিছু নারী, কিছু পুরুষ, কিছু বৃদ্ধ, কিছু যুবক, কিছু বালক বালিকা সবাই আছে। সেখানে তারা আনন্দ ফুর্তি করছে, খুব মৌজে আছে। এরপরে আমি সামনের দিকে আরো একটু অগ্রসর হলাম, তার অনতি দূরে আরো একটা বালাখানা দেখতে পেলাম। এই বালাখানার মধ্যে বালাখানাটা ছিল প্রথমটার চেয়ে দ্বিতীয় বালাখানাটা আরো একটু ভালো ছিল, আরো একটু আপগ্রেড ছিল।
সেখানে যুবকরা বসে আছে, যুবতীরা বসে আছে, তারা নিজেরা আনন্দ ফুর্তি করছে, তারা অনেক বেশি ভালো আছে। তাদেরকে দেখার পরে আমারও ভালো লাগলো। আমার ভাইয়েরা, প্রথম বালাখানায় যেটি দেখতে পেলাম, তার ভেতরে সুন্দর একটা পুকুর, সেই পুকুরের মধ্যে কিছু লোকজন দেখতে পেলাম, যে লোকজনের অর্ধেক অংশ কালো আর অর্ধেক অংশ সুন্দর ভরসা। এরপরে তারা আমাকে আরো কিছু দূর নিয়ে যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইবারে আপনি একটু উপরের দিকে তাকান। কোন দিকে বোঝা যাচ্ছে? উপরের দিকে লক্ষ্য করুন। রাসূল বললেন, আমি যখন উপরের দিকে লক্ষ্য করলাম, একবারে শুভ্র সফেদ সুন্দর মনোরম পরিবেশের মধ্য দিয়া একটা সুন্দর ঘর তৈরি করা আছে, যে ঘর দেখার সাথে সাথে আমার মনের মধ্যে আকর্ষণ বাড়তে লাগলো। আমি কখন ওই ঘরের মধ্যে যাব, বসবো। আমি তাদেরকে বললাম, এই ঘরটা তো অন্য সমস্ত ঘরটার চাইতে সবচেয়ে বেশি, সবচেয়ে সুন্দর, দয়া করে আমাকে সেখানে নিয়ে চলো, আমি ওইখানকার সৌন্দর্য নিজেকে উপভোগ করতে চাই। সাথীদ্বয় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘরটা আপনার জন্যই সাজানো আছে, কিন্তু এই মুহূর্তে আপনার যাওয়ার কোনো অনুমতি নাই, কারণ আপনার যাওয়ার সময় এখনো হয় নাই। শুধু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে, আপনাকে যেন ঘরটি দেখানো হয়, আপনার মৃত্যুর পরে আপনার বাসস্থান কেমন হবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূলকে নিয়ে তারা বসলেন। বসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ যতগুলো ঘটনা আমরা আপনাকে দেখিয়েছি, সমস্ত ঘটনাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে দেখানো হয়েছে। এই ঘটনাগুলো দেখানোর একটা নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। আমরা দুইজনের পরিচয় আগে আপনাকে দেই। আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল, আর আমার পাশে আরো একজন সাদা পোশাকধারী যাকে দেখছেন, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের আরো একজন জলিল কদর ফেরেশতা হযরতে মিকাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা বিশ্বনবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, প্রথম আসার সময় আপনি যাকে দেখছিলেন একজন মানুষ সাঁড়াশি হাতে একজন মানুষের মুখ থেকে শুরু করে চল পর্যন্ত, চল থেকে ঘাড় পর্যন্ত গোশত গুলো ঝরে ঝরে নামাচ্ছে, টেনে হিঁচড়ে নামাচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে। এরপরে আরেকবার যাচ্ছে ডান পাশে, ডান পাশে শেষ হয়ে গেলে বাম পাশে যাচ্ছে, বাম পাশে দেওয়ার সময় ডান পাশ ভালো হয়ে যাচ্ছে। এই ব্যক্তি ছিল আপনার সেই উম্মাদ, যে উম্মাদ সকালবেলা ঘুম থেকে উঠে এই সর্বপ্রথম মিথ্যা দিয়া দিন শুরু করত। কি করত?
জোরে বলেন না কেন, কি করত? মিথ্যা দিয়ে দিন শুরু করত এবং তার মিথ্যা কথাগুলো এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলতো যে তার মিথ্যা কথাগুলো যেন মানুষ বিশ্বাস করত। আমার ভাইরা, বিগত 15 বছরের কথা চিন্তা করেন, আমাদের দেশে পরিচালনাকারীরা, আমাদের বন্ধু প্রতিম মানুষগুলো এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলতো যেন মনে হয় এই মুহূর্তে মিথ্যার উপরে পিএইচডি ডিগ্রি করে এসে সংবাদ সম্মেলনে বসেছে। কথা কন ঠিক কিনা? মনে দেখ আল্লাহ রাব্বুল আলামিন তোর অবস্থা কি করে। 2 নাম্বার বিশ্বনবী আপনি দেখলেন দ্বিতীয় ব্যক্তি, যে একজন ব্যক্তি বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, আরেকজন ব্যক্তি শুয়ে আছে। দাঁড়িয়ে থাকা ব্যক্তি শুয়ে থাকা ব্যক্তির মাথা লক্ষ্য করে পাথর ছুঁড়ে মারছে। এই বর্ণনাগুলো করার সাথে সাথে যে সকল ভাইরা উঠে উঠে যাচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে এই ঘটনাগুলো তাদের সাথে মিলে যাচ্ছে। আর কিছু কমো? এতটুকু চলবে তো? যা বলতেছি তাদের সাথে মিলে যাচ্ছে, তারা আমাকে সহ্য করতে না পারে উঠে উঠে যাবে। এইবারে দ্বিতীয় ব্যক্তি যার মুখ লক্ষ্য করে পাথর মারা হচ্ছে, এই ব্যক্তিটি আপনার উম্মতের সেই ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দ্বীনের এলেম দান করেছিলেন। কি দান করেছিলেন? দ্বীনের এলেম দান করেছিলেন এবং এই এলেম অনুযায়ী এই জাতিকে পরিচালনা করার দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু এই ব্যক্তিটি আল্লাহর কোরআনের এলেম পাওয়ার পর, আল্লাহর দ্বীনের এলেম পাওয়ার পর নিজেও সে এলেমের আমল করে নাই, অন্যদেরকেও আমল করতে দেয় নাই। এমন একটা পথ বন্ধ, এমন একটা পথ বাছিয়ে নিয়েছিল যে পথের উপর থাকার কারণে তারা হকের কাছে এবং বাতিলের কাছে, উভয় শ্রেণীর মানুষের কাছে তারা সুন্দর করে ভালো মানুষ সাজার চেষ্টা করেছিল। হককে বলে তোমরাও সত্য, বাতিলকে বলে তোমরাও সত্য, আমরা তোমার দলের লোক। হককে বলে আমরা তোমার দলের লোক। এইরকম হুজুর ইতিমধ্যে ইতিপূর্বে আমাদের মধ্যে ছিল কি ছিল না? একটু প্রমাণ দিলে তাদের অবস্থা পরিষ্কার হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সকল মানুষদের ব্যাপারে কোরআনে তাদের সুন্দর ফয়সালা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা, সূরা নিসা 150 151 নম্বর আয়াতের ফয়সালা দিলেন এইভাবে, ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ বলে সময় এখন খুব একটা ভালো না, সব কথাই এখন বলা যাবে না, করণে থাকলেই বলতে হবে এমন ব্যাপার নাই, কারণ পরিবেশ পরিস্থিতি ভালো না। আমি এই কথাগুলো বললে ওই অন্যান্য হুজুরকের মতো আমাকে জেলখানা দিবে। এইরকম হুজুর আছিল কি আছিল না? কথা বলতে হবে, ছিল কি ছিল না? তারা বলছে কিছু অংশ আমরা গোপন করব, কিছু অংশ ঢেকে রাখবো, আর কিছু অংশ যে অংশগুলো মানুষকে বললে পারে তারা কোনোভাবে আমাকে ধরার চেষ্টা করবে না। বাতিল এসেও মনে করবে হুজুর তো আমাদের পক্ষের লোক, এই হুজুরই দরকার। হক আবার যখন হকপন্থী লোকদেরকে সামনে দেখব তখন তাদের পক্ষেও কথা বলবো। অতএব এই দুইটা পক্ষের মধ্যে এমন একটা পথ আমরা তৈরি করব। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন তারা কি চায়, ওয়া ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা চায় হক এবং বাতিল দুই পক্ষের লোকজনদেরকে নিয়ে একসাথে এমন একটা পথ তৈরি করতে। এই যে পথের নাম হলো তেলতেলা পথ। কি পথ? আরো ধরে বলেন কিসের পথ? যে পথে চললে পারে হক পন্থী লোকেরাও তাকে বাধা দেবে না, যে পথে চললে পারে সবচেয়ে খারাপ শয়তান মানুষগুলো তাকে লোক মনে করবে, বাধা দেবে না। এইরকম নতুন পথে তারা চলার চিন্তা করে, নতুন পথে তারা চলার চিন্তা করেছিল এবং চলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সকল তেলতেলাওয়ালা আলেমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখোশ পরে আয়াতে খুলে দিলেন। কিভাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে শুরুতে বললেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানাই দিলেন এরা হলো হক্কানি কাফের। মনে হয় বোঝাতে পারিনি, বোঝা গেছে কি বলছে আল্লাহ? জোরে বলেন না কেন, কি বলছে আল্লাহ? এরা হলো হক্কানি কাফের। এটা কি আমার কথা বলছি না কোরআন আয়াত বলছি? সবার হাতে মোবাইল আছে, বার করে দেখেন। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো হক্কানি কাফের। ওয়া'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সকল কাফেরদের জন্য আমি কঠিন মর্মান্তিক শাস্তি প্রস্তুত করে রেখেছি।
আমার ভাইরা, দুনিয়াতে এই রকমের আলেম ছিল, ওই আলেমকে সেদিন সুন্দর করে শুয়ে দেওয়া হবে। এরপরে একজন ফেরেশতা বড় আকারের পাথর নিয়ে তার মুখ বরাবর এত জোরে নিক্ষেপ করবে, তার সোফা থাকবে কিন্তু সোফার চেহারা থাকবে না। কথা বোঝা যায় না? কথা বোঝা যায়, সোফা থাকবে কিন্তু সোফার চেহারা বোঝা যাবে না। যেমন ওই রাস্তায় যখন অ্যাক্সিডেন্ট হয়, মুখের মধ্যে যদি ওই ট্রাকের চাকা পার হয়ে যায়, মানুষের পুরো দেহের পরে মুখ থাকে, মনে হয় ওটা মুখ, কিন্তু মুখের আকৃতি আর থাকে থাকে এইরকম ফেতলা মার্কা আকৃতি তৈরি হয়ে যাবে সেই দিন কিয়ামতের দিন। আমার ভাইরা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো 3 নাম্বার, এই লোকটি তাহলে কি করত? আল্লাহ রাব্বুল আলামিন ইলম দিয়েছিল, সেই ইলম অনুযায়ী আমল করে নাই। 2 নাম্বার আমলের কথা কাউকে বলেও নাই। 3 নাম্বার তাদের অপরাধ ছিল রাতের নামাজ না পড়ে ঘুমাইয়া যাইত। এরকম লোক বোধহয় আমাকে রেডি নাই, রাতের নামাজ না পড়ে ঘুমানোর লোক এখানে নাই। তাহলে ওই শাস্তি খাবেন নাকি? ওই শাস্তি নেওয়ার জন্য প্রস্তুতি আছে তো? তাহলে নামাজ আজ থেকে পড়া লাগবে। আবার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতাদের বললেন, 3 নম্বর যে গর্তটি দেখলেন, ওই গর্তের মধ্যে উলঙ্গ নারী পুরুষ যাদেরকে দেখলেন, ওই নারী পুরুষগুলো হলো দুনিয়াতে বৈধভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের যৌন চরিতার্থ, যৌন পিপাসা চরিতার্থ করার জন্য বিবাহের ব্যবস্থা করেছিল, কিন্তু বিবাহ বিবর্জিত অবস্থায় পরকীয়া করে যারা দুনিয়াতে নিজের ইজ্জতকে লুণ্ঠন করেছিল, শেষ করে দিয়েছিল, সেই সকল নারী পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের গর্তের মধ্যে রেখে এইভাবে শাস্তি দেবেন। এরপরে 5 নম্বর, 4 নম্বর হলো রক্তের নদী। সেই নদীর মধ্যে একজন লোক সাঁতরিয়ে উপরে উঠে আসার চেষ্টা করছে, কিন্তু ওই নদীর কিনারে থেকে আরো একজন লোক তার মুখ লক্ষ্য করে যখন পাথর মারতেছে, মুখমণ্ডল ফেটে রক্ত বের হয়ে আবার রক্তের নদীর মধ্যে যাচ্ছে। এইভাবে একের পর এক লোকটির সাথে নির্যাতন অত্যাচার করা হচ্ছে, তাকে সেইভাবে কষ্ট দেওয়া হচ্ছে। এই লোকটির ব্যাপারে বলা হলো, তখন বলল, এই সেই লোক যে লোকটি, এই লোকটি দুনিয়াতে মানুষদেরকে সাহায্য করার নামে কড়া অঙ্কের সুদ গ্রহণ করত। কি করত? এরকম লোক বোধহয় আমাদের সমাজে নাই।
মানুষ বিপদে পড়ে তার কাছে যখনই গেছে, কয় আমার কাছে ছাড়া আর কুটি যাওয়া, আমি যদি না থাকি তোমাকে দেখবে কিরা? তবে একটা শর্ত আছে। কি আছে? অল্প একটু শর্ত আছে। বাবারে, আমার পকেটের টাকা তোমাকে দেব, তুমি সেই টাকা খাটাইয়া ভালো কিছু করবা, আমি যদি কিছু না পাই তা কি করে হয়? এই জন্য মাসে মাসে আমাকে একটু মুনাফা দেবে। কি দেবে? সুদ দেবে কথা বলে না, কি বলে? মুনাফা দেবে। টাকার পরিবর্তে যদি টাকার অঙ্ক দেওয়া হয়, ওই লোক টাকা না নেওয়া পর্যন্ত অমর বেরো দিবি না। কথা বল ঠিক কিনা? সুদ করে কি করে? করাই গন্ডায় সুদ সহ আসল সহ বুঝে নেয়, না হলে পরে কেস করে তুলে নেয়। কথা বলেন ঠিক কিনা? এই সুদখোর রক্তের নদীর মধ্যে ওইভাবে ভাসতে থাকবে আর পাথর খেতে থাকবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, চারটি জিনিস খারাপ দেখেছেন, তিনটি জিনিস ভালো দেখেছেন। সেই তিনটি জিনিসের মধ্যে একটি হলো সুন্দর বাগান আপনাকে দেখানো হয়েছে। এই বাগানটি ছিল জান্নাতের বাগান। এই বাগানের মধ্যে বিরাট একটা গাছ দেখেছেন, সে গাছের নিচে একজন লোককে বসা দেখেছেন। সেই বৃদ্ধ লোকটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। এরপর তার সাথে যতগুলো বালক বালিকা, ছোট ছোট ছেলে মেয়েকে দেখতে পেয়েছেন, এই সকল বালক বালিকা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পিতামাতার আদর মহাব্বত থেকে দূরে রেখে ছোট ছোট সন্তানকে পৃথিবীর মুখ থেকে তুলে নিয়েছিলেন। এই বালক বালিকা শিশু অবস্থায় মারা গিয়েছিল, এলেম কালাম শেখার সুযোগ পায় নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের এলেম কালাম শেখার জন্য, তাদেরকে তালিম তালকিন দেওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে তার সাথে আরো একজন লোককে কিছুদূর পরে দেখতে পাইলেন আগুন জ্বালাইতেছে, আগুনে একের পর এক তাপ বাড়াচ্ছে। এই লোকটাই হলো দোজখের দারোগা মালিক। দোজখের ফেরেশতা, দোজখের দারোগা নাম কি? মালিক। এরপরে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আরো সামনের দিকে অগ্রসর হলেন, গাছের উপরে উঠে যখন আপনাকে নিয়ে আসা হলো, একটা সুন্দর বালাখানা দেখলেন। ওই বালাখানার পাশে একটা সুন্দর পুকুরের মতো স্বচ্ছ পানির নহর দেখতে পাইলেন। সেই পানির নহরের মধ্যে কিছু লোক, কিছু নারী পুরুষকে দেখেছেন, যে নারী পুরুষের অর্ধেক অংশ কালো এবং অর্ধেক অংশ ফর্সা। অর্থাৎ তারা দুনিয়াতে সাধারণ মুমিন ছিল, দুনিয়াতে কিছু অংশ তাদের গুনাহের কাজ করার কারণে তাদের শরীরের কিছু অংশ কালো হয়ে আছে, আর বেশিরভাগ ভালো কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের প্রতি লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, বাবু তোমার দয়া থেকে একটু দয়া এই সমস্ত মানুষদের উপর করে দাও, যাতে এই মানুষদের দুই রকম অংশ না থেকে একরকম হয়ে যায়।
রাসূল দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে শরীরের কালো অংশটা ঝরে পড়ে গেল। পানিতে গোসল করার সাথে সাথে তারা শুভ্র সফেদ আকার ধারণ করলো, জান্নাতি হুরদের মতো চেহারা তাদের হয়ে গেল। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সর্বশেষ দ্বিতীয় বালাখানায় আসার পরে তাদেরকে দেখেছিলেন তারা আগের চেয়ে আপডেট। এই বালাখানার মধ্যে যারা আছে তারা হলো আপনার জন্য, আপনার দিনকে বিজয় করার জন্য, দুনিয়াতে আপনার দিনের স্বাধীনতা অর্জন করার জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিয়ে শাহাদত বরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল শহীদদের জন্য এই রকম সুন্দর মনোরম জান্নাতের ব্যবস্থা করেছেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, উপরের দিকে তাকানোর পরে আপনি যে ঘরটি দেখেছিলেন, এই ঘর হলো আপনার জন্য সাজানো ঘরটির নাম হলো জান্নাতু আদন। কি নাম? 7টি 8টি জান্নাতের মধ্যে গুরুত্বপূর্ণ একটি জান্নাত, তার নাম হলো জান্নাতুল আদন। আপনিও এক সময় এই ঘরের মধ্যে প্রবেশ করবেন, কিন্তু জীবিত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন শুধু লোভটাই দেখাইছে, এর চেয়ে বেশি কিছু করে না। আমার ভাইরা, তাই এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য আমি বলি, যে যে কাজগুলো করার কারণে যে যে শাস্তির কথা বলা হয়েছে।